আজকের ভিডিওতে মূত্র এবং যৌন রোগে অধিক কার্যকারী একটি ছোট্ট রেমেডি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে শেয়ার করব। তো রেমেডিটির নাম হচ্ছে Cahinca. এবার এই Cahinca যে রেমেডিটি, এটা ছোট্ট রেমেডি হলেও এর কার্যকারিতা কিন্তু ভীষণ ভালো। তো আমরা আগে প্রথমে জেনে নিই এই Cahinca রেমেডিটি কি দিয়ে তৈরি হয়, এটা জানার প্রয়োজন। এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে ছিওকোকা প্লান্ট। ছিওকোকা প্লান্ট। এই গাছ থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ ক্যাহিনকার মাদার টিংচার প্রস্তুত হয়। মেডিসিনটি প্রস্রাব সংক্রান্ত কারণে শোথ রোগে অব্যর্থ ফল দেয়। বিষয়টা হচ্ছে কি, এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বলা হয়েছে মেডিসিনটি প্রস্রাব সংক্রান্ত কারণে শোথ রোগে অব্যর্থ ফল দেয়, মানে মূত্ররোগ সংক্রান্ত কোনো কারণে রুগীর যদি শোথভাব দেখা যায়, ফোলাভাব দেখা দেয়, তাহলে কিন্তু এই ঔষধটিতে একেবারেই অব্যর্থ ফল দেয়। তাছাড়া পুরুষের যৌনরোগ, পিঠে বেদনা ইত্যাদি কয়েকটি রোগে সুফলের সাথে ব্যবহৃত হয়। রেমেডিটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধচিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায়, তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কন করার জন্য কয়েকটি প্রধানতম লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই Cahinca রেমিডিটি ছোট রেমিডি হওয়ায় এই রেমিডিটির মাত্র 5টি প্রধানতম লক্ষণ রয়েছে। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই 5টি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন, তাহলে রুগীর জন্য কিন্তু ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। যাই হোক, আমরা চটপট জেনে নিই 5টি প্রধানতম লক্ষণ। প্রধানতম লক্ষণ নম্বর 1-এ রয়েছে ফুসফুস। তার মানে ফুসফুস সংক্রান্ত রোগেও এই Cahinca ঔষধটি ভালো কাজ করে। তো সেক্ষেত্রে লক্ষণগুলো কেমন থাকে? রাত্রে শোবার পর শ্বাসকষ্ট, তৎসহ উদরি এবং সর্বাঙ্গে শোথভাব থাকে, চর্ম শুষ্ক। কথাটা কি বলা হয়েছে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। রাত্রে শোয়ার পর শ্বাসকষ্ট বাড়ে, মানে ফুসফুস সংক্রান্ত রোগে, তৎসহ উদরি, উদরি মানে হচ্ছে পেট ফুলে যাওয়া, আর শোথভাব মানে হচ্ছে এই হাত পা ফুলে যাওয়া, সর্বাঙ্গ ফুলে যাওয়া, তার সঙ্গে কিন্তু চর্মটা কিন্তু ড্রাই থাকে। তো এই সমস্ত লক্ষণগুলো থাকলে আমরা সেই ফুসফুস রোগে এই Cahinca রেমেডিটি ব্যবহার করতে পারি।
নাম্বার 2-তে রয়েছে মূত্র। এই যে বলেছি যে মূত্র সংক্রান্ত রোগে হেভি কার্যকারী এই ঔষধটি। অবিরাম মূত্রবেগ, ভ্রমণকালে মূত্রবেগ, প্রস্রাব লাল টকটকে, তৎসহ শোধ ভাব। অবিরাম মানে ঘন ঘন মূত্রবেগ, ভ্রমণকালে মানে চলাচল করাকালে কিন্তু এই মূত্রবেগটা বাড়ে, আর প্রস্রাব কিন্তু একেবারে লাল টকটকে হবে, তৎসঙ্গে কিন্তু শোধভাব। আমি তো আগেই বলেছি যে শোধভাব কিন্তু থাকতে হবে এই ঔষধটি যে রোগেই ব্যবহার করেন। নাম্বার 3-তে আসি, যৌন রোগ। অন্ডকোষের রেতুরজ্জুতে টেনে ধরার মতো ব্যথা, ওই ব্যথা ঝাঁঝালো গন্ধ বিশিষ্ট প্রস্রাবের সময়ে বাড়ে। কথাটা কি বলা হয়েছে? পুরুষদের যে অন্ডকোষ, দুটি অন্ডকোষ রয়েছে, এই অন্ডকোষের পিছনের দিকে মানে ভিতরের দিকে রেতুরজ্জু থাকে, মানে দড়ির মতো বা নালির মতো বা কেঁচোর মতো থাকে, আমরা হাত দিলে সেটাকে বুঝতে পারি, ওটাকে বলা হয় রেতুরজ্জু। ওই রেতুরজ্জু অনেক সময় ফুলে যায়, সেখানে টানানি বেদনা হয়। তো এই বেদনায় মানে এই যৌন রোগে আমরা কিন্তু এই Cahinca ঔষধটি ব্যবহার করতে পারি। তো এই যৌন রোগে অর্থাৎ অন্ডকোষে এই বেদনায় আর একটা সুন্দর লক্ষণ আছে, সেটা হচ্ছে কি যে যখন মূত্রটায় ঝাঁঝালো গন্ধ থাকে, আমাদের ওই বেনজোইক অ্যাসিডের রুগীদের মূত্র কিন্তু ঝাঁঝালো গন্ধ থাকে, তো এই ঔষধের রুগীদেরও কিন্তু মূত্রে ঝাঁঝালো গন্ধ থাকে, তখন কিন্তু ওই অন্ডকোষের রেতুরজ্জুতে বেদনাটা বাড়ে। এই লক্ষণটা যদি থাকে তাহলে সেইখানে আপনি অব্যর্থ ফল পাবেন। নাম্বার 4-এ আসি, পিঠ মানে হচ্ছে ব্যাক, কিডনি বরাবর পিঠে ব্যথা, ওই ব্যথা চিত হয়ে শুলে উপশম। কথাটা কি বলা হয়েছে? কিডনি যে সিধে থাকে ওই সিধে পিঠে ব্যথা, মানে কিডনি সোজাসুজি পিছনের দিকে ব্যথা হয়, এবং ওই ব্যথা দেখুন, ওই ব্যথা রুগী যদি চিত হয়ে শয়, এমনি পিঠে ব্যথা, তারপরে যদি চিত হয়ে শয় সেটা কিন্তু বাড়ার কথা, কিন্তু এই Cahinca রেমিডির ঔষধের রুগীদের সেই ব্যথা কিন্তু চিত হয়ে শুলে বাড়ে না, উপশমিত হয়। তো সেই পিঠের রোগে আমরা কিন্তু এই Cahinca রেমিডিটি ব্যবহার করতে পারি। নাম্বার 5-এ রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। মাদার টিংচার এবং সিক শক্তি অধিক কার্যকারী। যে সমস্ত ডক্টরগণ দেখেছেন এই ঔষধটি ব্যবহার করেছেন, তারা বলেছেন মাদার টিংচার আর শিখ শক্তি অধিক কাজ করে। যদি আপনি মাদার টিংচার ব্যবহার করতে চান তাহলে 10 ফোঁটা করে হাফ কাপ জলের মধ্যে দিনে 3বার ব্যবহার করতে পারেন। আর যদি শিখ শক্তি ব্যবহার করেন তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে 3বার ব্যবহার করতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।